আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল শুভকামনা। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং বিষয় নিয়ে। এক ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ায় কোন কোম্পানিতে আসলে সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে? যাই হোক ভাই, কোম্পানি সবই ভালো, তবে দেখা গেছে একটা কোম্পানির কয়েকটা ফ্যাক্টরি থাকে বা কয়েকটা আপনার শাখা থাকে। দেখা গেছে এক শাখায় আপনার ওভারটাইম অনেক হইবার লাগছে, আরেক শাখায় শুধু বেসিক হইবার লাগছে। তবে আপনি অনুরোধ করব সবাইকে, আপনি অবশ্যই অরিজিনাল কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আপনি যদি অরিজিনাল কোম্পানিতে এসে পড়েন তাহলে সেই ক্ষেত্রে আপনি অনেক সুযোগ সুবিধা ভালো পাবেন। কোম্পানি আপনার এমসি দিব, কোম্পানির মেডিকেল ফ্রি, এরপরে রুম ফ্রি, বা কিছু কিছু কোম্পানি রুম ভাড়া কাটে, এটা শিওর নাই এখন বর্তমান। আর আপনার এমসি আছে, আপ ডাউন টিকিট আছে, তিন বছর পর পর কোম্পানি দেয়। আর যদি আপনি এজেন্ট বা সাব সাপ্লাই বিষয়ে এসে পড়েন তাহলে সব কিছু নিজের গ্রহণ করুন লাগবো বা নিজের কাজ খুঁজানো লাগবো, এরপরে নিজের টাকা দিয়ে ভিসা লাগান লাগবো, মেডিকেল নিজের, আপনার যাবতীয় যা কিছু আছে সব কিছু নিজের করা লাগবো। যাই হোক, এখন আসেন কোন কোম্পানিতে আপনি আসলে ভালো সুযোগ সুবিধা বেশি পাবেন। যাই হোক ভাই, আপনি যদি মার্কেটিংয়ের বিষয়ে আসেন, মার্কেটিংয়ের কাজে, তবে এই ক্ষেত্রে আপনার ওভার টাইমটা একটু বেশি পাইবেন। আর দেখা গেছে কিছু কিছু যেমন seven eleven, K K ninety nine, এরপরে আপনার N S K company, Mydin company, shopping mall, এগুলা সব মার্কেটিংয়ের কাজ। আপনার এই সমস্ত কোম্পানিতে যদি আপনি সরাসরি অরিজিনাল একবার সরাসরি যদি কোম্পানির নামে সরি যদি সরাসরি কোম্পানির নামে আপনারা আসতে পারেন তাহলে আপনারা কিছু সুযোগ সুবিধা করতে পারবেন বা বেশি পাইবেন সুযোগ সুবিধা, বা ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন। বা অনেকেই বলতে অনেকেই লেখে কমেন্টে বলে ভাই এই সমস্ত কোম্পানিতে তো ওভারটাইম নাই। তবে ভাই এগুলো হলো বড় কোম্পানি, মালয়েশিয়ার সব জায়গায় তাদের শাখা আছে। এখন দেখা গেছে কিছু কিছু জায়গায় আপনার গ্রাম অঞ্চল পড়ছে বা কাস্টমার হয়তো কম হইতে পারে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে ওভারটাইম বা লোক বেশি, দুই শিফটি করে ভাগ করে দেয় বা ওভারটাইম কম দেয় আর কি, বা ওভারটাইম হয় না, শুধু বেসিক দেয়। তবে যাই হোক, এই সমস্ত কোম্পানিতে যদি আসেন আপনার কোনো কাজের সমস্যা নাই। বা দেখা গেছে যেমন ফার্নিচার ফ্যাক্টরিতে ধুলাবালি, অন্য অন্য ফ্যাক্টরিতে আসলে পরে আপনার ধুলাবালি আছে বা কোনো ওভারটাইমের কোনো গ্যারান্টি নাই। আর এগুলায় ওভারটাইম, যেমন আমরা যে জায়গায় থাকি এই জায়গায় যে কোনো মার্কেটিংয়ের যে লোকগুলো আছে তাদেরকে জিজ্ঞেস করলে পারে বলে প্রত্যেক দিন আমরা নয়টায় ঢুকি নয়টায় বাইরে, তাহলে বারো ঘন্টা ডিউটি, চার ঘন্টা ওভারটাইম হয়। তারা বেতন পায় তিন হাজার, বত্রিশশো, আঠাশশো এরকম। আর সব কিছুই তারা কোম্পানির কোম্পানির যে কোম্পানিগুলো আছে তারা সরকারি ল মানে।
আর আপনি যদি সাপের বসে আসেন বা সাপ্লাইতে আসেন তাহলে সেক্ষেত্রে এরকম সুযোগ সুবিধা আপনি পাইবেন না, সব কিছু নিজের গ্রহণ করুন লাগবো। যাই হোক ভাই, অনেকেই অনেক ধরনের কমেন্ট লেখেন, তবে দেখা গেছে আপনার যেমন বললাম K K seven eleven, N S K ninety nine, Mydin, এগুলা সারা মালয়েশিয়ার ভিতরে তাদের শাখা আছে। কিছু কিছু শাখায় আছে দেখা গেছে আপনার ওভার টাইম নাই, হয়তো শুধু বেসিক চালায়। তবে এগুলায় সুযোগ সুবিধা ভালো, আর সব জায়গায় এরকমটা না। আপনি ফ্যাক্টরি বিষয়ে আসবেন, সব ফ্যাক্টরিতে আর সব সময় কাজ হয় না। ফ্যাক্টরিতে বছরে দুই তিন মাস বা দুই চার মাস কাজ খুবই ধুমধারাক্কা চলে ভালো, তারপরেই ড্যাম হয়ে যায়, ওভার টাইম বেসিক দেয়, ওভার টাইম থাকে না। তবে নতুন যারা আসবেন তারা অবশ্যই একটু ভাইবা চিন্তে আসবেন। আর কম মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা, কাজ তেমনটা বেশি নাই। আর কনস্ট্রাকশনে বা আপনার পাম বাগানে, এরপরে নার্সারির বিষয়ে যারা আসবেন, নার্সারির বিষয়ে ভালোই, যদি আপনি কৃষি কাজ করার অভ্যাস থাকে আসবেন, এগুলো ওভারটাইম হয় বা কন্ট্রাক্টে কাজ করা যায়, এগুলা বেসিক বেতন ভালোই আসে আলহামদুলিল্লাহ। তবে যদি কনস্ট্রাকশনের কাজে আসেন এই ক্ষেত্রে আপনার অনেক টাকা মার যায় বা অনেক সময় বেতন পাওয়া যায় না, দুই তিন মাস পর পর বেতন দেয়। এটা বাস্তব ঘটনা, দুই চার মাস পর পর বেতন দেয়। কারণ এটা কিসের জন্য হয়, যেমন মেন বসের কাছ থেকে সাবকনে নিয়ে আসে, বাঙ্গা অনেক বাঙালি ভাইরা আছে তারা এই ধরনের কাজ করায়, লোক দেয়া তারা কন্ট্রাক্টে নিয়ে এসে কাজ করে, কিন্তু তারা চীনা বসের কাছ থেকে বেতন ঠিকই নেয়, কিন্তু আমারে আপনারে কাজ করিয়ে বেতন আটকে রাখে, বেতন দেয় না, হয়তো দুইশো পাঁচশো পিনজাম দেয়, হাওলাত দেয়, চলো বেতন দেয় নাকি আমি পরবর্তী মাসে দিয়ে দেবো, এমনি করে দুই চার মাস আটকে রাখে বা সময়তে দেখা গেছে বেতন দেয় না, তো টাকা নিয়ে বাইগা যায়। যাই হোক আমি ওই ওই দিকে না গেলাম। তবে কনস্ট্রাকশনের কাজে আসলে পারে আপনার একটু বাইবা চিন্তায় আসবেন যারা আসবেন। আর নার্সারির বিষয়ে আসলে পারে, এই যে আমার পিছনে একটা নার্সারি দেখেন, কোনো টাকা পয়সা মান নেই, ওভার টাইম সবসময় হয়, কন্ট্রাক্টেও কাজ করায়, এগুলা আসলেই সব কিছু বুঝতে পারবেন। পাম বাগানের বিষয়ে সেম, আপনি যদি ফেলডা কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে বা আপনার লাইফে অনেক কিছু করতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথায় ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।